আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার হাতে নুরজাহান আবায়া ভার্সন টুর উপরের কোটির পোষণটি, খুবই সুন্দর গর্জিয়াস একটি কোটি। দেখতে পাচ্ছেন অলমোস্ট চারশো ইঞ্চি ঘের। আপনাদের সুবিধার জন্য আগে থেকে আমি এটি সুন্দর করে দুই পাশ থেকে ছড়িয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন অলমোস্ট চারশো ইঞ্চি ঘেরের একটি উপরের কোটি, দুবাই চেরি ফেব্রিক্সের। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম সফট এবং কমফোর্টেবল। হ্যান্ডফিল নিলে কিন্তু বুঝতে পারবেন। এটার মাঝখান থেকে কিন্তু সুন্দর করে কাট করা রয়েছে এবং দুবাই প্রিমিয়াম লেস কিন্তু এখানে দেওয়া হয়েছে। যারা টার্সেল পছন্দ করেন না তারা নুরজাহান আবায়া টুটি ইউজ পারচেজ করতে পারেন। এখানে কিন্তু টার্সেল দেওয়া হয়নি। খুবই সুন্দর। উপরে আমরা রেখেছি দুবাই এমসি স্টোনের কাজ, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু back part and front part দুটো পাশেই হবে। দুবাই এমসি স্টোনের কাজটি ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুটো পাশে দেওয়া হয়েছে, দুই পাশ থেকেই। খুবই সুন্দর। এটা কোন থেকে কিন্তু সুন্দর করে কাট করা থাকবে এবং কাটের এখানে লেয়ারে খুব সুন্দর দুবাই প্রিমিয়াম লেস আমরা রেখেছি। উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর করে দুবাই প্রিমিয়াম লেস আমরা রেখেছি। এটা দুই পাশে কিন্তু থাকবে। সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six. Order processing খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন, সেখানে অর্ডার প্রসেসিং পাঠানো হবে, দেখেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তার সাথে রয়েছে খুবই সুন্দর ফর্মাল একটি ইনার, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি ইনার, খুবই সুন্দর। ইনারটিতে কিন্তু খুব সুন্দর কুচি পড়ে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের। এটাও কিন্তু হয়ে থাকবে দুবাই প্রিমিয়াম চেরি কাপড়ের, দেখতে পাচ্ছেন একদম সফট। উপরের আবায়া যে কাপড়টি দেখিয়েছি এটাও কিন্তু সেম কোয়ালিটির কাপড় থাকবে। তার সাথে কিন্তু পেয়ে যাবেন আপনারা একটি নব্বই ইঞ্চি লম্বা একটি ওড়না, খুবই সুন্দর দুবাই এমসি স্টোন কাজের ওড়না, খুবই সুন্দর। এটাও কিন্তু সেম ফেব্রিক্সের রাখার চেষ্টা করেছি। এটার সাইজ হয়ে থাকবে fifty two, fifty four, fifty six. Price আমরা রেখেছি একদম রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু নুরজাহান আবায়া ভার্সন টু দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আরেকটা বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে কিন্তু অগ্রিম কোনো টাকা দেওয়ার হ্যাসেল নেই। আপনাদের কাছে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখবেন, সেলাই ফিনিশিং, কাপড় কোয়ালিটি সবকিছু দেখেই কিন্তু আপনি টাকা পেমেন্ট করে বোরকা পারচেস করতে পারবেন, অন্যথায় আপনি রিটার্ন করে দিতে পারবেন। তো তাছাড়া কিন্তু আমাদের শপে খুবই সুন্দর সুন্দর কাজ করা বোরকা এবং হুডিসের চলে এসেছে। এগুলার ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।